চ্যালেঞ্জ করছিলাম যে আমি হল চালাবো না সাকিবের ছবি ছাড়া। আর চাওয়াবাজদের কথা শুনে লাভ নাই, সাকিবের ছবি দর্শকরা।
প্রথমেই তোমাদেরকে একটি ভিডিও দেখিয়ে দিয়েছি ছোট্ট করে। এই ভিডিওটা গতকাল সন্ধেবেলা থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের চোখে পড়ছে। রাধানাথ সিনেমা হলের হল মালিক জহির খন্দকার তিনি বলছেন শাকিব খানের সিনেমা না পেলে তিনি সিনেমা হল চালানই না। শাকিব খানের সিনেমা যখন না আসে তখন তিনি তার সিনেমা হল বন্ধ রাখেন। এইটাকে বলা হয় ক্রেজ। এবং হল মালিকরা খুব ভালোভাবেই জানেন যে শাকিব খানের ছবি ছাড়া শাকিব খানের ছবি যেরকম বিজনেস দিতে পারবে সেই রকম বিজনেস আর কোনো সিনেমাই দিতে পারবে না। এটা তাদের একটা প্রচণ্ড রকমের বিশ্বাস, এবং শুধু বিশ্বাস না, এটা তারা আসলেই প্রমাণ পেয়েছেন বারংবার। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে তোমাদের সকলকে একটা জিনিস জানানোর আছে। বন্ধুরা, গতকাল থেকে আমরা একটি নতুন উদ্যোগ নিয়েছি, কুকু এফএম। এবার তোমাদের বলি কুকু এফএমটা কি এবং তোমরা কি করে পাবে আর আমরা সেই প্ল্যাটফর্মে কি করছি। দেখো, অনেকেরই এটা অভিযোগ, অনেকেই এটা নানান সময় কমেন্ট করেন যে এক একটা টপিক নিয়ে এক একটা ভিডিও কেন করেন আর রোজ এত এত ভিডিও কেন দেন, বিরক্ত লাগে, এটা অনেকেই বলেন। তো তাদের জন্যে একটা সুন্দর বিষয় আমরা ভেবেছি, আর এই প্ল্যাটফর্মটা আমাদেরকে করে দিয়েছে কুকু এফএম। তাদের সঙ্গে আমরা কোলাবোরেট করেছি এবং কুকু এফএমে আমরা যেটা করছি সেটা হচ্ছে প্রত্যেক দিনের সিনেমা রিলেটেড যা যা আপডেট, সব আপডেটগুলো আমরা একটা জায়গায় মাত্র 5 থেকে 5.5 মিনিটের মধ্যে তোমাদেরকে অডিও আকারে শুনিয়ে দেব। কুকু এফএমটা তোমরা কি করে পাবে? তোমরা তোমাদের মোবাইলে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করো তারা প্লে স্টোরে চলে যাও, গিয়ে কুকু এফএম লেখো। আর যারা অ্যাপেল ইউজার বা আইফোন ইউজ করো তারা অ্যাপেল স্টোরে গিয়ে কুকু এফএম সার্চ করো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। কুকু এফএমে গিয়ে আমাদের চ্যানেলটার নাম এসএমভি সিনেমা স্টোরি তোমরা সার্চ করলেই দেখতে পাবে আমাদের কিন্তু অলরেডি দুটো এপিসোড চলে এসেছে। তো যাদের এরকম মনে হচ্ছে যে এত ভিডিও দেখতে পছন্দ করছি না বা এক একটা ভিডিও এক একটা টপিকের ওপরে অতটাও সময় নেই আমাদের এত ভিডিও দেখার জন্যে, তাদেরকে বলবো তারা কিন্তু একদম দিনের শেষে গিয়ে আমাদের এই অডিও ভার্সনটা শুনে নিতে পারেন। আপনারা ইন্ডিয়ান সিনেমা নিয়েও যেমন আপডেটস পাবেন, বাংলাদেশের সিনেমা নিয়েও কিন্তু তেমনই আপডেটস আমরা দেব। এবং আরও একটা বিষয় বলে রাখি আপনাদের, কুকু এফএম আপনারা কিন্তু কিনতেও পারেন প্রিমিয়াম। কেননা যারা নর্মালি কুকু এফএম ডাউনলোড করে আমার এই অডিও ভার্সনটা শুনবেন এই অ্যাপ্লিকেশনটি থেকে, তারা অ্যাড পাবেন। আর যারা প্রিমিয়াম কিনবেন তাদের জন্য কিন্তু কোনো অ্যাড চলবে না। আপনারা একদম পরিষ্কারভাবে উইদাউট এনি অ্যাডস আপনারা কিন্তু গোটা অডিওটা শুনতে পাবেন। এবার তার জন্য আপনাদের যেটা করতে হবে, কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা একটি কোড পাবেন। সেই কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে 50% আপনারা ডিসকাউন্ট পেতে পারেন কুকু এফএম কেনার জন্যে। তো আপনাদের সকলকে বললাম, একটি নতুন উদ্যোগ আমরা শুরু করেছি, আশা করব আপনাদের পাশে পাবো। এইবারে আমরা চলে আসি সাকিব ভাইয়ার বিষয়টা নিয়ে। রাধানাথ সিনেমা হলের হল মালিক তিনি কি বললেন? তিনি যেটা বললেন এটা একমাত্র উনি নন, বাংলাদেশে এরকম অনেক সিঙ্গেল স্ক্রিনই আমরা হয়তো দেখতে পাবো যারা সত্যি শাকিব খানের সিনেমা ছাড়া তাদের সিনেমা হল ওপেনই রাখেন না, খোলা রাখেনই না। প্রিয়তমা এই রাধানাথ সিনেমা হলে লাস্ট চলেছে এবং তারপর থেকে টানা 7 মাস সাকিব ভাইয়ার সিনেমা আসেনি বলে এই ভদ্রলোক কিন্তু সিনেমা হল বন্ধ রেখেছেন এবং তিনি প্রচণ্ডভাবে একটা অনুরোধ জানাচ্ছেন যে rajkumar ছবি যেন তার সিনেমা হলে দেওয়া হয়ই হয়। তিনি rajkumar ছবি চালাতে চান এবং অ্যাট the same time তিনি দরদ, তুফান সমস্ত ছবিগুলো নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। তো সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন বাংলাদেশের সাকিব ভাইয়া, এতদিন একটা কথা ওনার ওপরে আরোপিত ছিল যে ওনার ছবি নাকি সিঙ্গেল স্ক্রিন ছাড়া কেউ দেখে না, মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড অডিয়েন্স নাকি ওনার সিনেমা দেখে না, কেননা ক্লাস অডিয়েন্স নাকি ওনার সিনেমা দেখে না। প্রিয়তমা থেকে কিন্তু সব গল্পটা ঘুরে গেছে। প্রিয়তমা যেমন মাস অডিয়েন্স দেখেছে তেমনই ক্লাস অডিয়েন্স দেখেছে এবং আমার এটা ধারণা, এটা আমার বিশ্বাস বলতে পারো, দরদ, rajkumar, তুফান এই তিনটে সিনেমাই মাল্টিপ্লেক্স চেনেও অত্যন্ত ভালো বিজনেস করতে আসছে, এটা নিয়ে কোনো দ্বিমতই নেই। তাহলে এই মানুষটার জাস্ট ভাবো কতটা চাহিদা বাংলাদেশে এবং অডিয়েন্স কতটা ভালোবাসে ওনার সিনেমা দেখতে, যে হল মালিকেরা বলছেন বছরে যদি দুটো বা তিনটে সিনেমা আসে আমরা সেই সময়ই হল ওপেন রাখবো, বাকি সময় আমাদের হল বন্ধ থাকুক, অসুবিধে নেই। তো লেভেলের ভালোবাসা, লেভেলেরই ভালোবাসা, এটা প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা। shakib khan ছাড়া কোনো কথা হবে না, বাংলাদেশের সুপারস্টার একজনই, one and only Shakib Khan, number 1 Shakib Khan, আমরা এইভাবে বলতে পারি। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, চোখ রাখুন। আর কুকু এফএম এর যেটা বললাম মাথায় রাখবেন, খুব বেশি কিচ্ছু নয়, যদি আপনারা অডিও ভার্সনের মারফত গোটা দিনের সিনেমা রিলেটেড আপডেটস পেতে চান, এক্ষুনি কুকু এফএম ডাউনলোড করুন এবং আমাদের চ্যানেলটা আপনার সার্চ লিস্টে রাখুন, SMV cinema story. Tata.